ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
জি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ খুব চলছে।
ভালো যাচ্ছে।
জি ভাই।
আচ্ছা, একটু শুরুতে আপনার মূল্যবান পরিচয় আমার দর্শক ভাইদের জানিয়ে দিবেন।
মূল্যবান পরিচয় ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে ভাই।
দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে আপনার খামারের অবস্থান।
জি ভাই।
রাজিব ভাই, আপনি মূলত ভাই অনলাইনে খুব পরিচিত হয়ে গেছেন ভাই, অনলাইনে তো
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন ধরে ব্যবসা, সবাই চেনে ভাই।
সবাই চেনে।
জি
আচ্ছা, মূলত ভাই এর আগে যে একটা ভিডিও করে গেছিলাম ভাই, আচ্ছা ওগুলো সব কি বিক্রি করে ফেলছেন?
জি জি আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে, কিছু বায়না করছে, এখন কিছু গরু চলেও গেছে, আবার নতুন কিছু কালেকশন আজকে দেখাবো।
আচ্ছা, আজকে সব নতুন কালেকশন দেখাবেন।
জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি কয় টাকা দর্শকের গাভী দেখাবেন আজকে?
আজকে গাভী দেখাবো দর্শক 3 থেকে 4টা।
3-4টা গাভী দর্শকে দেখাবেন।
জি জি ভাই, 3-4টা যাতে মানে খুব ভালো, সবগুলাই হলস্টাইন ফ্রিজিয়ান, খুব হাই কোয়ালিটি গরু ভাই।
3-4টে কি যাতে মানে ভালো হবে ভাই? তিনটে হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির।
দর্শকের কাছে যে কটা গরু দেখাবো আমি বেশিরভাগ কব যে যারা নতুন উদ্যোগ নিয়েছেন খামারে, আপনারা তার জন্য এই গরুগুলা প্রথম বিয়ান, সব কটা গরু প্রথম বিয়ান, আর গরু যেমন দেখতে সুন্দর সব দিক দিয়ে মাশাআল্লাহ।
সব দিক দিয়ে পারফেক্ট হবে।
জি
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছে যে বললেন যে বড় বড় দুধের গাভী দেখাচ্ছেন ভাই, এই যদি সব গাভীতে মায়ের খায় সেক্ষেত্রে ভাই
জি জি মায়ের খাবার কোনো অপশন নাই ভাইয়ের মধ্যে, কারণ গাভী গরু আপনি কিনবেন, জাতমান দেখে কিনবেন, যাচাই করে নেবেন, আলহামদুলিল্লাহ কোনোদিন তার লস হবে না ভাই।
লস হবে না।
মুখের গল্পে বিশ্বাস করে গাভী নেবেন না, আপনি সরজমিনে আসবেন, এসে দেখে শুনে কথা কাজে মিল হলে নেবেন, না হলে ভাই নেবেন না। আপনার পকেটের টাকাগুলো আমি জোর করে নিতে পারবো না, কারণ হচ্ছে কি আপনি পরিশ্রম করা টাকা ভাই, আপনি আপনার জিনিস যাচাই করবেন, একবারের কাজ দুইবার দেখুন, আপনি যে কয়বার লাগে ভালো লাগে দেখবেন, সময় হাতে নিয়ে আসতে হবে।
জি ভাই জি, দেখবেন, হ্যাঁ
পাবনা জেলায় গরু কিনতে হলে তাড়াহুড়া করা যাবে না ভাই, যে আমি আইছি ভাই দেখছি গরু, আপনি চলেন টাকা পয়সায়, আপনি একদিন দুই দিন থাকেন কষ্ট করে ভাই, থেকে সারে আপনি টাকা দিয়ে যখন তো গরু নেবেন, আপনি আমার কথায় নেবেন কেন?
সময় নিয়ে আসতে হবে। 3 দিন 4 দিন থাকবে।
আপনি গরু বিশ্বাস করবেন কেন?
জি ভাই,
আপনি গরু যাচাই করবেন, দুধ ঠিক আছে কিনা, গাভী ঠিক আছে কিনা, বাচ্চাটাও অরিজিনাল উঠ নাকি বা এগুলা দেখে তারপর আপনি সুন্দর করে গরু নিয়ে যান।
জি ভাই জি,
আশা করি তার কোনোদিন লস হবে না ভাই।
লস হবে না,
আল্লাহর রহমতে যে কয় দেখছেন আমি গরু প্রতিবেদন দেওয়ার মাত্র করে আমার গরু বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়।
আমি আমার কথাগুলো যেগুলো সলিড বলি ভাই, সমস্যা অনেক লোকের জন্য, বুঝছেন?
আচ্ছা আচ্ছা জি।
কিন্তু আসলে যে কথা এগুলাই ভাই, কারণ জিনিস কিনবেন দেখে শুনে কিনবেন। আর প্রবাসী ভাইরা বেশিরভাগ ঠক খাচ্ছে। প্রবাসীরা বিশেষ করে বলবো ভাই, লোক যদি বাসায় থাকে পাঠানো, তাহলে গরু কেনো, না হলে গরু কেনুন না ভাই।
আচ্ছা, মোটামুটি আজ কয়টা দেখাবেন?
আজকে 3-4টা গাভী দেখা ভাই। জি ভাই।
3-4টা দেখাবেন। 3-4টা ইনশাল্লাহ যাতে মানে ভালো হবে।
জি আলহামদুলিল্লাহ, সব কটা যাতে মানে সব দিক দিয়ে 100-100 ভাই।
বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
জি ভাই দেখা।
রাজিব ভাই 1 নম্বর সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বিগ বডি গাভী। রাজিব ভাই উলান পালানো বিগ আছে, সাদা কালো রঙের ভাই, বাচ্চা সহ। এটা কি জাতের রাজিব ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান যেগুলো বলে সেটা।
জি, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান লোকজন যেটা বলে, তো সবাই তো বলে ভাই, জাত মানও চিনার বিষয় আছে দর্শকদের।
জি ভাই, জাতমান চিনার বলতে দর্শককে আমি একটা কথাই কব ভাই, গরু যদি আপনারা চিনে থাকেন, এই গরু দেখলেই বুঝতে পারবেন যে এটা কি জাতমান।
জি
গরু তো অনেকে দেখায়, ঠিক আছে, অনেক লোক দেখায়, কিন্তু গাভী কোনগুলা দুধের গাভী কোনগুলা জাতমান গাভী দর্শক হয়তো দেখলে চেনে, ঠিক আছে, যারা গরু অনলাইনে ক্রয় করে, বুঝছেন।
জি ভাই জি। জি ভাই জি। জি ভাই
এই গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান কেবল প্রথম বাচ্চা দিয়েছে, দাঁতে 4টা ভাই।
জি। প্রথম বাচ্চা, দাঁতে 4টা, সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা রাজিব ভাই?
জি ভাই। এটা বাচ্চার সাথে যে বাচ্চা আছে, বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি ভাই।
বাচ্চার বয়স কতদিন রাজিব ভাই?
এই তো বাচ্চার বয়স আজকে 11 দিন হয়েছে ভাই।
আজকে 11 দিন।
জি।
11 দিনের দুধ কেমন পাচ্ছেন?
এগুলা অনেক দুধের গাভী ভাই, গল্প করলে করা যাবে না যে 35 লিটার, ঠিক আছে।
জি জি
এটা আমি এই অবস্থায় 24-25 টানতেছি এখন।
ভাই, যেটা বলবেন ভাই লিগেল ভাই, এখানে কোনো 2 নম্বরের কথা চলবে না।
আমি এখানে 2 নম্বরে আমার থেকে গরু যে একবার লেয় বারবার লেয় ভাই, গরু যদি ভবিষ্যতেও কেনে আবার লেয়।
জি জি জি। আবার হ্যাঁ
এটা অলরেডি 24-25 চলে আসে, দুধ পাবে এটা 30 প্লাস, গ্যারান্টি দেবো আমি 30 লিটার।
30। আচ্ছা, এখন দোয়াই দিবেন কেমন যদি আজকালের মধ্যে আসে?
এখন দোয়া দিলে এখন যদি যে কোনো দর্শক লেয় আমি 25 লিটার দহন করে দেবো।
সারা বাংলাদেশ যেখান থেকে আসুক 25 লিটার দুধ।
যে হ্যাঁ, সারা বাংলাদেশ এই অবস্থায় আমার কাছে 2 দিন 3 দিন থাকি দহন করে নেবে, 25 লিটার গ্যারান্টি দেবো, যত দিন যাবে আরো দুধ বাড়বে ভাই, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, আর জি জি জি, যেই নিক রাজিব ভাই আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, আর গাভীটার যেমন উলান দেখেন যে একদম পিসাবের এই থেকে চলে আসছে, আর কি উলান ভাই, এসব উলানের গরু মেলানো খুব কঠিন।
জি খুব কঠিন, হ্যাঁ।
আর এত বড় এই গরু যদি কইছে 40 কেজি দুধ তাও মানামি ভাই, মুখ দিয়ে তো হ্যাঁ চামড়ার মুখ দিয়ে তো আর গল্প করলে কম করা যায় না ভাই।
উলান পালান দেখলে ভাই গল্প কেউ অল্প করে না ভাই, দেখ।
হ্যাঁ, আমার কথা গল্প না ভাই, লিগেল যেটি তথ্য সেটি দেবো ভাই। আমার কথা যেটুক পাবো সেটুক বলবো, যেন দর্শক আসি যেন কোনো কমপ্লেন না দিতে পারে ভাই এই হইলো কেন।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন
এই গাভীটা আমি আজকের এই প্রথম নাম্বার গাভীটা আমি হাইটে রাখবো, ঠিক আছে ভাই, হাইটে রাখবো।
রাজীব ভাই? হাইট রাখবেন না ভাই, অনেকেই অনেক মন্তব্য করে ভাই।
দর্শক ভাইরে আমি বিশেষ করে বলবো, অনেকে যে মন্তব্য করে করুক, আমার কথা যে গরু লাই সে মন্তব্য করে না, ফোন দিবে 2 টাকা কমার বেশি আমি বিক্রি করে দেবো ভাই।
জি হ্যাঁ, মানে এক নাম্বারটা।
আমি তো আর বাড়িতে পালবো না যে এক্সেস আকাশ পাতাল দাম চাবো তাও না, ঠিক আছে।
আচ্ছা
আমি এই গাভীটা হাইটে রাখবো। গাভীটা প্রথম বিয়ান, আমার প্রথম বিয়ানে দেখেন যে এত বড় গাভী কল মিলানো যায় না ভাই, এত বড় গাভী সচরাচর মিলানো যায় না।
জি ভাই জি। দাঁতে 4টে প্রথমবারের মতো,
জি, দাঁতে 4টা প্রথমবারের মতো ভাই।
যেই নিবে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে সংগ্রহ করে নিতে। আর নিচে যে লাভির মতো দেখতেছেন ওটা কল আবার লাভই না ভাই, ওটা পানি কল।
ওটা পানি ভাই। আচ্ছা, আমি নিজেই বলে দিলাম।
হ্যাঁ, ওটা পানি, বুঝছেন? কারণ হচ্ছে ওটা মনে করেন যে অনেকে ভাবতে পারে লাভই, কিন্তু আসলে ওটা লাভই না ভাই, ওটা পানি থলথল করতেছে।
সাইড
আর বিশেষ করে গাভীটা আমি বিশেষ করে বলবো যে ভিডিওর 1 আর 2 নম্বর এই দুইটা গরু আমি এক খামার এক দিতে চাচ্ছি ভাই, জোড়ায়।
জি জোড়াই একসাথে দিয়ে যাচ্ছে।
আমি নতুন উদ্যোগ যারা খামার শুরু করবে তার জন্য আমি বলতেছি ভাই, গরু যদি কেনেন এই দুইটা গরু নেন।
একসাথে জোড়ায়।
এই দুইটা গরু নিলে আমি এটুক গ্যারান্টি দিতে পারবো, গরু যদি ভবিষ্যতে কেনে ও আমার কাছেই আসতে হবে ভাই, আমার কাছেই আসতে হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা
তো বেশি কথা বাড়াবো না, চলুন 2 নম্বরটাই দেখাই।
জি রাজীব ভাই, চলেন 2 নাম্বারটা দর্শকদের দেখাই।
জি ভাই। আচ্ছা,
সিরিয়াল নাম্বার দুই রাজিব ভাই আর একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের বিগ বডি গাভী। রাজিব ভাই, এটা কি জাতের গাভী?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন পিওর হলস্টাইন ফ্রিজিয়ান কোনগুলো আজ গরু যে কটা দেখাবো দর্শক দেখলে বুঝতে পারবে ভাই জাতমান কি।
জি
আমি তার সবসময় গরু আমার কথা 2 টাকা বেশি লাগুক, দর্শককে ভালো জিনিস দেবো অবশ্যই।
হুম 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 জি জি
ও ভবিষ্যতে গরু কিনলে আবার আসবে, গরু যদি নাও কেনে দোয়া করবে ভাই, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আমার কথা গরু লে যেন কেউ বাসায় লে যায় কয় না যে ভাই এই লাই হলো কেন,
জি আচ্ছা, এক কথা সবকটা গাভী জাতে মানে ইনশাল্লাহ ভালো করে দেখে দিবেন।
যাতে মানে ইনশাল্লাহ মানে গরু একদম হাই কোয়ালিটি গরু, গরুটা দেখেন দাঁত ধরে দেখায় দেখেন দাঁতেও দুইটা আছে ভাই।
দুই দাঁতের গাভী।
জি ভাই,
রাজিব ভাই এত শক্তিশালী গাভী দেখেন অনেক লোকজন ধরছেন, তখন দেখানো যাচ্ছে না ভাই।
জি জি দেখেন দাঁতে দুইটা।
জি জি, যেই নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে এই গরুটা।
জি ভাই,
খামারে আসবে, দেখবে, শুনবে, যাচাই করবে, তারপর নিতে পারবে ইনশাল্লাহ। 2 নাম্বার গাভীটা যাতে মানে খুব ভালো হবে রাজিব ভাই,
অবশ্যই ভাই, আমার কথা গরু একজনাক দেবো, ভবিষ্যতে আসতে হবে ভাই গরু কিনলে আবার আমার কাছে।
আপনার কাছে অবশ্যই আসতে হবে।
হ্যাঁ, 1 আর 2 নম্বর যে গরু দেখাচ্ছি, দর্শক দেখলে গরু যদি চেনে অবশ্যই এই গরু ভিডিও দেখা মাত্র নিবে ভাই।
জি যদি দেখায় ভিডিও দেখা মাত্র গাভীটা সংগ্রহ করে নিবে।
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, এর যে উলান পালান রাজিব ভাই, এ কি উলান পালান আসছে, দুধ কেমন পাওয়া যাবে এটা থেকে?
জি জি ভাই, আশা করি এটা দুধ আমি যেটুকু পাচ্ছি সেটুকুই বলবো ভাই। বাচ্চার বয়স আজকে আপনার আচ্ছা 12 দিন হয়েছে, দুধ পাচ্ছে অলরেডি মনে করেন যে 19টা 20টা চলে আসে ভাই। আমি গ্যারান্টি দেবো 20 লিটার, যে কোনো দর্শক ভাই নিলে 20 লিটারই গ্যারান্টি থাকবে, দুধ আসবে কিন্তু 22-23, কিন্তু আমি গ্যারান্টি দেবো 20 লিটার ভাই।
একদম জেনুইন 2 নাম্বার গাভীটা 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গল্প করলে ভাই শোনেন, গল্প করলে তো 25 কব না, আসলে বলি ওটা লাভ কি ভাই।
জি 25 বলতেছেন কিন্তু মিলাই দিতে পারবেন না ভাই।
ভাই জি ভাই, আমার কথা তো বললে তো বলাই যায় ভাই, একদিন তো মরতে হবে সবার ভাই।
জি ভাই জি
আমার কথা 2 নম্বরে কয়ে 2 দিন আমি তোমার থেকে নিলাম, বা 3 দিনের দিন তো আর আমি তো আসবে না, তুমি ও বলে আর আমার কাছে কোনোদিনও আসবে না, এটাই ভাই।
জি ভাই জি, আসবে না। জি ভাই জি, আপনি একটা গরু দিয়ে ইনশাল্লাহ চেষ্টা করবেন যে আরো 5টা গরু বিক্রি করবেন।
হ্যাঁ, আমার কথা ভাই, আমরা হচ্ছে গরু অনলাইনে বেশি ভাই, আমরা 2 দিনকার জন্য অনলাইনে আসি নাই, যে 2 দিন মানুষের সাথে সিটারি মিটারি করে চলে গেলাম, বিক্রি টিক্রি করে টাকাটুকু মারি।
হুম হুম হুম
আসলে না ভাই, আমরা ব্যবসায় আইছি 3 বছর ধরে ব্যবসা করতেছি, আল্লাহ দিলে আজ পর্যন্ত কোনো রিপোর্ট নাই।
হ্যাঁ,
আশা করি ভবিষ্যতেও আসবে না আল্লাহ বাঁচা লাগলে। আমার কথা এক গরু দেবো যেই জায়গা ওই জায়গা থেকে আবার পাঠিয়ে আবার আসতে হবে ভাই, আরো দুইজনাক পাঠাবে ভাই, অমুকের কাছে যাও গরু লিয়ে আইছিলাম ভালো পাইছি, উনি যদি নাও আসে তাহলে আরেকজনাক পাঠা দিবে, বুঝছেন।
আসতে হবে। আচ্ছা জি রাজীব ভাই, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হচ্ছে ছোট করে চাবো ভাই।
একদম ছোট করে দাম চাবেন ভাই, 10,000 নিতে পারে সেরকম দাম।
জি, এটার দাম হচ্ছে 2,65,000 টাকা চাওয়া দাম ভাই। জি জি
2,65,000 টাকা, বাচ্চা সহ 20 লিটার দুধের গাভী।
জি ভাই, হ্যাঁ দাম দরের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, দাম দরে কি সুযোগ থাকবে এটাতে? হুম
আপনি 2,65,000 চালাম, দেখেন প্রথম গাভীটার দাম চাই না, এটা দ্বিতীয়, দুই আর প্রথম এই দুইটা গরু আমি যে কোনো দর্শক ভাইলে আমি এক খামারে দিতে চাচ্ছি ভাই।
এক খামারে দিবেন, দুইটা জোড়াই নিলে পারে।
জি হ্যাঁ ভাই, সুযোগ সুবিধা থাকবে, যে কোনো দর্শক ভাই নিলে আশা করি আমার যদি দাম এই দুটা গরুর জন্য আমি একটু দিতে পারি, যে কোনো ভাই নিলে পারে হালকা দরদাম করবে।
সুযোগ সুবিধা কেমন থাকবে ভাই?
আর বেশিরভাগ গরু দুটা যদি একসঙ্গে নেয় আমি যে কোনো দর্শক নিলে আমি গাড়ির ভাড়াটা হাফ আমি বহন করবো বাংলাদেশ যে প্রান্তে যাক।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে 20,000 টাকা গাড়ি ভাড়া হলে 10,000 টাকা আপনি দিবেন এই দুইটা গাড়ি গাভীর উপরে।
জি জি জি,
সিঙ্গেল সিঙ্গেল যদি নেয় সেক্ষেত্রে ভাই যে কোনো প্রান্তে নিয়ে যাবে, সুযোগ সুবিধা নিতে পারবে। যদি সিঙ্গেল নেয়, ডাবল নিলে সুযোগ সুবিধা আছে।
সিঙ্গাল নিলে পারে দেবো না ভাই, আর দুইটা গরু যদি একসঙ্গে নেয় আমি হাফ ভাড়া আমি বহন করবো ভাই।
আচ্ছা, বাচ্চাটা এটা কি বাচ্চা বলছিলেন রাজিব ভাই?
এটার বাচ্চা বকনা বাচ্চা, রেড ফিজিয়ান বাচ্চা, দেখেন খুব গরুদের বাচ্চা, খুব সুন্দর বাচ্চা ভাই।
মাশাআল্লাহ,
এসব রেড ফিজিয়ান বাচ্চা তো পাওয়াই যায় না, দুধ ছাড়লে 1-1.5 লক্ষ টাকা করে বিক্রি হয়।
যেই নিক দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
সাইড করে দেন, চলেন 3 নাম্বার দেখাই।
জি ভাই।
সিরিয়াল নাম্বার 3, রাজিব ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের বাচ্চা সহ দুধের গাভী। রাজিব ভাই এটা আবার কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা আপনার জার্সি হালকা মিক্স আছে ভাই, এটা হলস্টন ফিজিয়ানি কিন্তু জার্সির একটু মিক্স আছে ভাই।
জি, Holstein Friesian Jersey mixed. Jersey কোথায় কোথায় মিক্সড আছে রাজিব ভাই?
জি ভাই,
জার্সি কোথায় কোথায় মিক্সড আছে গাভীটার সাথে?
এটা আপনার দেখেন জার্সি একটু পার্সেন্ট আছে ভাই, আসলে আমি অত বর্ণনা দেব না, আসলে গরু যারা চেনে তারা হয়তো ওরাই বুঝে নেবেন যে ভাই এটা কি জাত আছে।
কি জাত মাল আছে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ আমি যে বললাম আমার কথার সাথে মিল আছে নাকি দর্শক দেখলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা রাজিব ভাই সাথে কি বাচ্চা আছে?
এটার সাথে দেখেন এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি ভাই, এটা বাচ্চার বয়স আপনার 11 দিন হয়েছে এটা।
বাচ্চার বয়স কতদিন? 11 দিন।
জি, এটা বাচ্চা এখনো ধরি নাই ভাই, আপনার যা ভিডিও দিচ্ছে আমি দহন করছিলাম ভাই, দহন করে ভিডিও করা।
11 দিনে দুধ কেমন পাচ্ছেন রাজিব ভাই? জি আচ্ছা, দহন কর মানে
আপনার গাভীটার দুধ যে কোনো দর্শক ভাই নিলে আমি 18 লিটার গ্যারান্টি দেবো ভাই, সারা বাংলাদেশ 18 লিটার গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 18 লিটার একদম জেনুইন গ্যারান্টি থাকবে রাজিব ভাই।
জি ভাই,
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন রাজিব ভাই?
এই গাভীটার আমি দামও আকাশ পাতাল চাবো না, কারণ হচ্ছে ভাই, হ্যাঁ ভাই দাম চাইলে কি বিক্রি হয় তা না, গাভীটার দাম চাবো হালকা কিছু আপনার আমরি দাম না, এটা নিলে পারে ভাই 1,95,000 টাকা রাখবো ভাই।
60-এর ভিতর দাম চাবেন ভাই? না না, সেটাই কম বেশ করে। জি, 1,95,000 বাচ্চা সহ গাভী।
হ্যাঁ বাচ্চা সহ। হ্যাঁ তার মধ্যেও দাম দর করার জায়গা আছে, 18 লিটার গ্যারান্টি, ঠিক আছে।
জি জি,
দাম চাইলে আকাশ পাতাল চাই লাভ নাই ভাই, বিক্রি করতে হবে, ঠিক আছে।
দাম কত চাচ্ছেন রাজিব ভাই?
এটার দাম আছে 1,95,000 টাকা, যে কোনো দর্শক নিলে দাম দর করতে পারবে। জি
1,95,000 দাম দরের সুযোগ আছে, দুধের গ্যারান্টি দিলেন রাজিব ভাই 18 লিটার।
18 লিটার ভাই, বয়সকাল কেবল 2 দাঁত।
আচ্ছা, দাম দরের সুযোগ তো অবশ্যই আছে
হ্যাঁ দাম দরের সুযোগ অবশ্যই আছে ভাই।
রাজিব ভাই। তাহলে সাইড করে দেন, তাহলে সর্বশেষ 4 নম্বরে যে আকর্ষণীয় গাভীটা আছে সেটা দর্শকদের দেখাই।
জি ভাই দেখেন,
4 নাম্বার সিরিয়ালে সর্বশেষ রাজিব ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই।
জি ভাই,
হ্যাঁ, এটা বিশাল বড় বডি বলবো না ভাই, মাঝারি বলবো না, মিডিয়াম সাইজের একটা গাভী।
জি ভাই, এ গরু অনেক বড় গরু ভাই।
এটা অনেক বড় সাইজের গাভী, চাচা দাঁড়িয়ে আছে, চাচার থেকে অনেক বড় সাইজ লাগতেছে।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাতের রাজিব ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, যাতে মানে অবশ্যই ভালো ভাই।
মাশাআল্লাহ, জাতে মানে তো রাজিব ভাই খুব ভালো এই গাভীটা, খুব ভালো না?
জি, এটা দাঁতে চারটা হয়েছে ভাই।
দাঁতে কয়টা রাজিব ভাই? দাঁতে 4টা।
জি, এটা দ্বিতীয় বিয়ান বাচ্চা দিচ্ছে।
দ্বিতীয় বইয়েন বাচ্চা।
দেখেন বাচ্চাটা খুব সুন্দর ভাই, বকনা বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
সাথে এটা কি বাচ্চা রাজিব ভাই?
আজকে চারটা গরু দেখাবো, চারটাই বকনা ভাই, চারটারই বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। চারটাই বকনা বাচ্চা। বাচ্চা মাশাআল্লাহ, যাতে মানে খুব ভালো হবে না?
বাচ্চাটা কি পারছে পাশে দেখছেন, আর বাচ্চা কত বড় বাচ্চা, যাতে মানে খুব ভালো ভাই।
আচ্ছা, বকনা বাচ্চা, লাভিটা এখনো দেখাই যাচ্ছে।
জি জি, লাভিও দেখেন।
আজকে কিন্তু রাজিব ভাই একটা প্লাস পয়েন্ট কি, চারটে গরু দেখলেন, চারটে গরুর সাথে বকনা বাচ্চা।
জি জি, চারটা গরুই ভাই বকনা বাচ্চা। খামারি যদি চারটা গরু একসঙ্গে নেয় নতুন খামারি, তার আর গরু আর কিনা লাগবে না।
জি, কিনা লাগবে না।
তাহলে মনে করেন চারটা গাভী চারটা বকনা, তাহলে মনে করেন 8টা হয়ে গেল। আর 2 বছর কষ্ট করলে 20টা গরু হয়ে যাবে।
হালকা দর্শকরা দেখতে। আচ্ছা, যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি
রাজিব ভাই একটু গরুটা হাঁটায় একটু দেখায় দেন দর্শকদের।
জি জি, হাঁটায় দেখাই দিচ্ছি দর্শকে, দেখান এইদিকে।
আচ্ছা, আর এই কি উলান আসছে, এই কি উলান আসছে, এই কি উলান আসছে, দর্শকরা দেখতে পাচ্ছেন।
জি দর্শক দেখুন।
এমনি মা বোনরা দহন করতে পারবে রাজিব ভাই।
জি জি, এটা গরু আল্লাহর রহমতে সব দিক দিয়ে ভালো আছে, খুব সুন্দর হবে ভাই।
দুধের গ্যারান্টিটা কেমন থাকবে রাজিব ভাই?
দুধের গ্যারান্টি এই গাভীটা আপনার 18 লিটার গ্যারান্টি ভাই।
18 লিটার সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক 18 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই, সারা বাংলাদেশ। জি জি,
দামটা কেমন চাচ্ছেন রাজিব ভাই?
দামটা চাবা ভাই, আউল ফাউল দাম চাবো না, দাম চাবা দাম ভাই এটা হচ্ছে 2,15,000 টাকা ভাই।
ছোট করে একটা দাম চাবেন ভাই।
জি ভাই, দেখেন এই দামে কেউ দিবে না ভাই।
2,15,000 টাকা। 4 নাম্বার গাবে।
দেখেন আপনার গরুটা উলান কি দেখেন, চারটা বার দর্শক দেখেন কি সুন্দর, সব দিক দিয়ে মনে করেন যে ভালো আছে ভাই, সমস্যা নেই।
ভালো আছে। যেই নিক দেখে শুনে যাচাই বাছাই
জি জি, যে কোনো দর্শক ভাই নিলে পারে, বাটগুলাও দেখতে আসি, গাভিটাও দেখবে, সব দিক দিয়ে 100 একটু গ্যারান্টি পাইলে নেবে। আর যেন প্যাটের নিচে বসি দহন করবে ভাই, ঠিক আছে, এরকম খালি বসি ব্যালটিলি বসি দহন।
দহন করে দেখে নেবে। জি, দুধের গ্যারান্টি থাকলে কতটুকু ভাই?
দুধের গ্যারান্টি এটা 18 লিটার বেশি হবে ভাই, 20 প্লাস পাবে, কিন্তু 18 গ্যারান্টি।
18 লিটার, 2,15,000 টাকা দাম চাচ্ছে।
বাচ্চার বয়স কম তো।
জি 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 জি, মাশাআল্লাহ।
আর দেখেন চামচুচরা দেখেন কি পাতলা দেখছেন, গাভিটা খুব সুন্দর কালার, দেখেন যে সব দিক দিয়ে মনে করেন যে ভালো আছে।
জি জি, যেই নিক দেখে শুনে দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি ভাই, দেখে শুনে আর উলানটা দেখান দর্শকে কি উলান আছে দেখছেন, গরুটা খুব সুন্দর হাঁটাহুটি দেখান যে দর্শক যে কোনো রকম কোনো সমস্যা আছে কিনা দর্শক দেখুক ভাই।
মাশাআল্লাহ। জি
আমার কথা গরু এক জায়গায় যে একটা দেবো ওখানে আরো 5টা বেচবো, বুঝছেন, সব দিক দিয়ে দেখে শুনে যাচাই করে নিতে পারবে ভাই।
জি জি জি, সব দিক দেখে নিতে পারবে। রাজিব ভাই আজকে গিয়ে 4টে করে দর্শককে দেখাবেন।
আজকে চারটা গরুই ভাই।
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন যদি।
সর্বশেষ উদ্দেশ্য ভাই, চারটা গরু যদি কোনো খামারে একসঙ্গে নেয় তার গাড়ির ভাড়া পুরাটাই আমি দেবো ভাই, দুইটা দুইটা করে নিলে আমি হাফ ভাড়া দেবো ভাই।
হ্যাঁ, হাফ ভাড়া দিবেন।
যে আমি বিশেষ করে বলবো ভাই, প্রথম টোটালি ফ্রি ভাই, আর দুইটা নিলে হাফ হাফ করে ভাড়া দেবো, কারণ চারটা গরুর প্যাকেজ রাখছি ভাই, সিঙ্গেল নিলে আমি দেবো না ভাই, কারণ এই দুটা গাভি হাই কোয়ালিটির কাছে দুইটা একটু নাম মনে করেন কমা, ঠিক আছে।
4টে নিলে গাড়ি ভাড়া টোটালি ফ্রি। আচ্ছা, আর দুটো নিলে তাও হাফ ভাড়া দিবেন। আর সিঙ্গেল নিলে রাজিব ভাই? আর সিঙ্গেল নিলে? আচ্ছা, তাই সে তার দায়িত্ব মতো নেবে। কমা আছে, হ্যাঁ জি।
দুইটা গরু যদি কোনো দর্শক নেয় যে 2 3 নম্বর আর 4 নম্বর খুব ভালো হবে ভাই। আর প্রথম যে জোড়া, ওই জোড়া মনে করেন তো আর কি করবো ভাই, দর্শক দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, আজকে এই পর্যন্তই।
জি আজকে 4টা গাভি ভাই।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।